Hello guys, good morning, welcome back to my channel Priyanka vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে 10:30, আর এখন আমি যাবো একটু আলমারির দোকানে, because আমাদের একটা শোকেস মানে পুরনো হয়ে গেছে, তো ওটাকে একটু ঠিকঠাক করতে হবে, তো তাই জন্য আমি যাচ্ছি এখন। তো আমার সাইকেল পিসি বাড়িতে থাকে, এখন আমি যাব পিসি বাড়িতে, পিসি বাড়ি থেকে সাইকেলটা নেব, তারপর যাব। সামনে লোক আসছে, আমার একটু লজ্জা করছে, কোনো ব্যাপার না। কালকে থেকে প্রচণ্ড কুয়াশা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর পিসি বাড়িতে একটা লোক আছে, তো আমি এখন ভিডিওটা একটু পরে করছি। এই যে আমি আমার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। অনেকদিন পর সাইকেল চালাচ্ছি গাইস। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। এই দোকানে আমি দিয়েছি, এই যে আমাদের, এইটা হচ্ছে আমাদের। তো আমার কাজ হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। তো গাইস আমি চলে এসেছি, এখন বসে আছি পিসি বাড়িতে। আমার কাজ হয়ে গেছে, আমি দোকানে গিয়েছিলাম, দোকানে কথাটা তো বলে চলে এসেছি। আর এখন পিসি বাড়িতে সাইকেল রাখলাম, তারপর একটু বসলাম, একটু কষ্ট হয়ে গেছিলো সাইকেল চালিয়ে। আর এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে আশেপাশে, অনেক সুন্দর। চলো যাই বাড়ি, মা একটু ব্যাংকে যাবে, ওই কি করতে আমি ঠিক জানি না। তো আমার মা সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিয়েছে, তো আমি এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে খাবো। আমি সকালে খাইনি ভাত এখনো, তো বাড়ি গিয়ে ভাত খাবো, তারপর স্নান করব। তো চলো একটু পরে দেখা হচ্ছে। আজকে আমার মা কি রান্না করেছে চলো দেখি। ঘরটা অন্ধকার, দরজাটা খুলে দিই। তো চলো দেখি আমার মা কি রান্না করছে। এই যে ভাত, এর মধ্যে কি ওল সিদ্ধ দিয়েছে, এটা পরে ভাজবে। আর এই যে এখানে আছে ডাল, আর কিছু রান্না করে নাই গাইস। তো আজ আমার মা শুধু ডাল আর ভাত রান্না করেছে গাইস, গরিব মানুষ। আমি ডাল আর ভাত নিয়ে বসে পড়েছি, আমার মা শুধু ডাল আর ভাত খাওয়ায় আমাদের। এই যে আমার মা, হাই করো, হাই করো। তো চলো খেয়ে তারপর দেখা হচ্ছে। গাইস তো আমার অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি একটু ছাদে, কারণ এখন একটু রোদ উঠেছে আর কালকে বৃষ্টি পড়ছিল, ওই জন্য আমি বাইরে চাদর এখানে সিঁড়ি এখানে মেলে রেখে দিয়েছি।
চলে এসেছি আমি ছাদে। আর আমাদের ছাদে অনেক জিনিস, মানে অনেক জিনিসপত্র রাখা আছে, বাঁশ টাস এইসব রাখা আছে। তো আমাদের বাড়ির সামনের ভিউটা কিছুটা এরকম। ওই দেখো ওখানে অনেক বাঁশ রাখা আছে, আর ওইখানে পাথর রাখা আছে যেগুলো এক্সট্রা ছিল। এইদিকেও আছে কতগুলো। তো আমাদের বাড়ির সামনেই রাস্তা, রোদে তাকাতে পারছি না আমি, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউ। ওই যে সামনেই রাস্তা আছে। আর এই যে আমাদের কাঁঠাল গাছ আছে, এটাকে কেটে দেবে, মানে এই দুটো কাঁঠাল গাছই কেটে দেওয়া হবে। আর এখানে অনেক নোংরা আবর্জনা আছে, সেগুলো পরিষ্কার করা হবে আস্তে আস্তে সবই। আর ছাদটাকে একদিন পরিষ্কার করতে হবে। আর আমাদের বাড়িতে চারিপাশে কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ লাগানো আছে। তো আর আমরা সবে সবে এসেছি, তো এখনও কিছুই সেমনভাবে ঠিক করে ওঠা হয়নি। আর আমি যখনই ভিডিও বানাই তখনই ছাগল, গরু, ভেড়া সব ডাকতে থাকে, মুরগি। এই যে, আর এটা হচ্ছে আমাদের পাশের ভিউ। আর আমাদের পেছনের ভিউটা এরকম। পেছনে আমাদের ওই আমাদের গরু আছে ওখানে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না। ওই যে আমাদের গরু, ওই পর্যন্ত আমাদের জায়গা আছে, তার একটু পেছনে। আর ওইখানে ফাঁকাই ছিল এতদিন, আর ওই পেছনে এখন একটা বাড়ি হচ্ছে নতুন। এই যে, আর আমাদের পিসি, মানে আমার ছোট পিসিদের বাড়ি আমাদের একদম পাশেই, তাও দেখাচ্ছি তোমাদের। এই যে পিসিদের বাড়ি, পিসিদের বাড়ি অনেক পুরনো, অনেক দিন আগে এসছে পিসিরা, তখন সবার থেকে পিসিদের বাড়িটাই ভালো ছিল। এই যে দেখতে পাচ্ছ, এখনও অনেক ভালোই আছে। আর পিসিদের বাড়ির সামনে একটা রাস্তা সরু, দুপাশে গাছপালা লাগানো আছে। আর এটা হচ্ছে চিকু গাছ, মানে সবেদা, ছোট ছোট হয়েও আছে অনেক, দেখতেই পাচ্ছ, অনেক ধরেছে, অনেক হয়েছে। আর এটা আম গাছ, এটাও আম গাছ। আর আমাদের ছাদের ডিজাইনটা সামনে এরকম ঢেউ ঢেউ টাইপের। এই যে আমি, তো চলো একটু রিলস ভিডিও বানাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো গাইস, অনেকক্ষণ ধরে রিলস বানানো ট্রাই করে করে আমি ব্যর্থ হয়েছি, আমি পারিনি। আসলে আমার ভালোই লাগছে না এখন, মানে হচ্ছে না, কোনো ভিডিওই ঠিকঠাক হচ্ছে না। তো আমি ফাইনালি আমার মুড চেঞ্জ করে নিয়েছি, আমি এখন বানাবো না, দরকার হলে আমি বিকেলে বানাবো।
আর এখন আমি ছাদেই আছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের বাড়ির দু সাইডেই রাস্তা আছে, মানে সামনের দিকে তোমাদের দেখালাম রাস্তা আছে, আর বাড়ির ওই সাইডেও রাস্তা আছে। আর আমার মেজো পিসি আর বড় পিসি আর আমার কাকারা ওখানেই থাকে, মানে আমরা আগে যেখানে থাকতাম ওখানে আমার কাকা মানে মেজো কাকা আর আমার দুই পিসি থাকে। আর এখন আমরা এখানে চলে এসেছি, পাশে ছোটো পিসি আছে, আর কাকা বিদেশে থাকে, তো কাকা আসবে খুব তাড়াতাড়ি, ছোটো কাকা। তো এখন আমি নিচে যাব, অনেকক্ষণ ধরেই ঘুরে বেড়াচ্ছি, মানে ছাদে এসেছি আমি, অনেকক্ষণ হয়ে গেছে, তখন নিচে যাব। চলো যাই, যাওয়ার আগে দরজাটা আটকে দিই, নাহলে হনুমান টনুমান চলে আসতে পারে। তো আমি নিচে চলে এসেছি। তা আমি এখন বাড়িতে একাই আছি একটু, আমি তখন বলেছিলাম আমি স্নান করবো, তো আমি এখন স্নান করতে যাবো। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, টাটা। আমি আবারও চলে এসেছি ছাদে। দুপুরে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর আমি রেস্টও নিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে ফোন দেখছিলাম। তো মা বলেছিল আমাকে যে আমাদের বাড়ি যে আলনাটা ছিল ওটা পুরোনো অনেক দিনের আগে থেকে রং করা ছিল না, তো মা বললো ওটাকে রং করে দিস একদিন। তো আমি সেটাই রং করেছি আসলে দুপুরবেলা, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। তো এখন ভাবলাম যেইটুকু বাকি আছে ওইটুকু রং করবো, পেছন দিকে বাকি আছে। তো দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই দেখো, এই পেছন দিকটা পুরোটাই বাকি আছে, তো আমি এখন ওই পেছন দিকটা রং করব। এটার রং আসলে আমাদের দরজায় যে কালারটা করা হয়েছে সেটা একদম ডিপ চকলেট কালার, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কিনা আমি বুঝতে পারছি না ঠিক। তো এই যে আমি রং নিয়ে চলে এসেছি, এটার মধ্যে অনেকটা রং আছে। এই যে হচ্ছে তুলি, আর এই যে রঙের বালতি, এটাতে প্রায় এতটা রং আছে, তো আমি এখন রং করব।
খুবই সাবধানে এটাকে আমাকে রং করতে হবে, নাহলে গায়ে যদি লেগে যায় তাহলে এটা উঠবে না। গাইস ফাইনালি এটা আমার রং করা ডান। দেখো সুন্দর করে রং করে ফেলেছি এটা আমি। তো এটা আজকে এখানেই থাকবে, ছাদেই থাকবে, কালকেও ছাদেই থাকবে সারাদিন, কারণ এটা না শুকালে তো জামা কাপড়ে লেগে যাবে, তারপর গন্ধ উঠবে, ওই জন্য এটা এখন এখানেই থাকবে দুদিন। গাইস কেমন লাগছে বলো আমাকে কমেন্ট করে জানিও। সারাদিন বাড়িতে কোনো কাজ থাকে না আমার, আর রোজ যে ভিডিও করবো ভিডিওতে কী দেবো আমি সেটাই খুঁজে পাই না, তাই জন্য ভিডিও করা হয় না। পরশু দিন আমি ভিডিও স্টার্ট করেছিলাম, তারপর আবার অর্ধেক করে আর বাকিটা করতে পারিনি। কি দেখাবো আমি সেটাই খুঁজে পাই না, তো আমি কি করব? ওই জন্য ভ্লগ ভিডিও সেরকমভাবে মানে দেওয়াই হয়, পোস্ট করাই হয় না। ওই সব ভিডিও অর্ধেক অর্ধেক হয়, তারপরে আর বানাতে পারি না। তো আজকেরটা কি করেছি আমি নিজেও জানি না, আজকে কি ভিডিও বানিয়েছি। তো এখন কিছুক্ষণ ছাদেই বসে থাকবো, একটু রিলস টিলস দেখবো, তারপর নিচে চলে যাবো সন্ধ্যের আগে আগে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ দুপুরে অনেক চেষ্টা করার পরও আমি রিলস ভিডিও বানাতে পারিনি, তো এখন আমি কটা রিলস ভিডিও বানিয়েছি, মোটামুটি হয়েছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আর দেখানোর মতো সেরকম কিছুই নেই। সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে এখন জামা কাপড় তুলবো আমি। জামা কাপড়গুলো তুলে তারপর সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যা দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।